জয় গোপাল। দামোদর মাসে এত ভোর ভোর উঠে পজিটিভ শক্তি নিয়ে সারাটা দিন চলছি, খুব ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। এই তো দামোদর মাস, গোপাল সোনাকে দেখিয়ে আজকে দিনটা শুরু করলাম। উঠেছি ভোর 4:30টায়, যাব মন্দিরে। তার আগে সমস্ত বাড়িঘর ঝাড়ঝুড় দিয়ে তারপরে গোপালের একটু আরতি করে, তার আগে তো আমি স্নান করে নিয়েছি। তো সব কিছু আজকে সকাল সকাল হয়ে গেছে। তো রোদে বসে একটু সবজিগুলো কেটে নিচ্ছি, ভীষণ ভালো লাগে সকালের রোদটা। আর এই দামোদর মাসে কীর্তনে যেতে খুবই ভালো লাগছে, এত পজিটিভ কাজ করছে সারাদিন, কোনো অলসতাও লাগছে না। তো পূজা সেরে, মালা সেরে, খাওয়া দাওয়া সেরে এই তো আমি হচ্ছে এই সবজিগুলো কেটে নিচ্ছি রোদে বসে থেকে। আর কচুর লতি কাটছি, খুবই ভালো লাগে এই টাইপের খাবারগুলো খেতে। আর এগুলো একটু সামান্য যত্ন করে রান্না করলে কিন্তু মাছ মাংসের থেকে অনেক মজা হয়। সূর্য না উঠতে মন্দিরে গিয়ে তারপরে সূর্য ওঠার আগে মন্দির থেকে চলে আসলাম। কীর্তন সারা হওয়ার পর এসে বাড়িতে পুজো দিয়ে নিলাম গোপাল সোনাকে। আর ভোরে তো আরতি করেই গিয়েছিলাম। তো এসে আমি আবার পুজো দিয়ে মালা সেরে ভাত তুলে দিলাম রাইস কুকারে। তো দিয়ে আমি হচ্ছে সবজিটা কাটলাম, রোদে বসে থেকে ভালোই লাগে। আর ভোরে ওঠাই হয় না, আর এত পজিটিভ কাজ করে মনে হচ্ছে এখন থেকে আমি ভোরে উঠে সব কাজ করব, খুব ভালো লাগে। কিন্তু হয় না, এখন একটা তাড়াহুড়ো যে কখন মন্দিরে যাব, কীর্তনে যাব, খুব ভালো লাগছে এই সময়টা। তো এদিকে সকালে খাওয়ার জন্য একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, ভাবলাম একটু শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখে আলু সেদ্ধটা। শুকনো মরিচটা আমার খুব ভালো লাগে, ঝাল ঝাল আর ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো শুকনো মরিচটা একটু মাখাই নিলাম লবণ দিয়ে, ভালো করে ছিটকে তারপরে আলুর সাথে মাখাবো। আর সাথে তো পেঁয়াজ ভাজা আছেই। তো মাঝে মধ্যে একটু ভিন্ন রকম খাবার রাখার চেষ্টা করি, কিন্তু পেঁয়াজ কি ডিম সকালবেলা হয় না, কারণ এগুলো নাড়ি না। এখন তো যেহেতু পুজো সকাল সকাল হয়ে যাচ্ছে সেজন্য আর অত প্রবলেম না। আমার প্রায় 7টা বাজতে বাজতে পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো এদিকে সকালে খাবারটা খেয়ে নেব। তো ফ্রিজে ঝোল ছিল মাছের, তো সেগুলো ছিল জন্য সবজি করলাম না। তো ভাবলাম একটু ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখাই, একটা ডিম ভাজি। তো মূলত এটা নিজের পছন্দই। তো এই যে দুপুরেরও আবার রান্না জোগাড় করে নিয়েছি। দুপুরে তো মাংস রান্না করবো আর কচুর এই রেসিপিটা একটু শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ রসুন আর হচ্ছে একটু জিরা তেলে দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে নিয়ে আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম। এই লতিগুলো সামান্য একটু কষিয়ে রান্না করলে ভালোই লাগে। তারপরে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর বেশ আমি ঝালটা একটু কড়া করে দিয়েছি, মানে অনেকগুলো কাঁচামরিচ দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও, কেমন লাগলো জানাবেন।